সকালে স্কুলে পাঠিয়েছো না সাইকেল নিয়ে?
পাঠিয়ে দিবি, আমি তো যাচ্ছি ওর সাথে।
সাইকেল কোথায় রেখেছে?
সাইকেল বাগান আছে,
তোমরা দেখো অন ক্যামেরা সব কথা হচ্ছে, মানে মাকে ওরা আর এখন কেউ কিছু বলতে, এই ওর বাবাই ওকে মানে পুরোটাই ভাবে ইয়ে করে দেবে।
সাইকেল ওরা শিখিয়ে যদি আমি না যেতে বলি ওর জন্য সাইকেল দিয়ে যেতে পারে।
ভাবতে পারছো? ওরা সকালবেলা স্কুলে, সকালবেলা যে স্কুলে গেছে সাইকেল নিয়ে, সেটা কিন্তু আমি জানি না, তোমাদের দাদাভাই একবারও এসেও বলেনি বা ফোন করেও বলেনি। সাইকেলটা কোথায় রেখেছিল
রাখার জায়গা দেবে, মাঠে মাঠে তো রাখার জায়গা পিছনে তো পার্কিং আছে তো।
কিছু বলেনি কেউ?
না না, সবাই মিলে, সবাই মিলে।
মানে পুরো ভাবে মেয়েকে মানে ওর সাইডে করে নিচ্ছে। মানে মা তো এগুলো পছন্দ করে না, রাস্তা খারাপ, আর যেদিন পড়বে, পড়ে কিছু একটা হাত পা কাটবে, সেদিন তো আমার, আমি সেদিনকে আমার রূপটা দেখাবো।
সেদিন আমি ব্যান্ডেজ ব্যান্ডেজ করে নিয়ে আসবো। আমাকে চাপ নিস না, আমি আসছি। ঠিক আছে,
কেটেছে,
হ্যাঁ করিনি
কি করেছিস দেখি?
করিনি সব মানে।
কিরকম নাটক করে দেখো, হাত থেকে চেপে রেখে দিয়েছে, দেখাচ্ছে। আমি ভেবেছি হয়তো কেটে গেছে। মিথ্যা কথা বলিস না, পড়েছিস কি বল?
আরে বলছি তো বলবে না।
তুমি পড়লেও বলবে না যে তোমার মেয়ে পড়ে গেছে।
তুমি আমার সাথে কালকে বাইক করে যাবো, সাইকেল চালিয়ে চালিয়ে তুমি দেখবে, ঠিক আছে? দেখে নেবে।
রাস্তাটা তো খারাপ, তুমি কোন দিক দিয়ে নিয়ে গেছো ওকে?
সুবর্ণ দোকানের সামনে গিয়ে পিছন দিক দিয়ে ওখান থেকে যেখান থেকে তোমার নিয়ে গেছে ওখান থেকে ঢুকে গেছে, পিছনে রেখে দিচ্ছি সাইকেলটা রেখে ও
কিষান মার্কেটের উপর থেকে গেছো?
আর ভিতর দিয়ে গেছিলো। হ্যাঁ, একজন ওখান থেকে গেছে। ও খুব ভালো সাইকেল চালায়, ও হচ্ছে নাম্বার ওয়ান সাইকেল চালায়।
ভাবছো তোমরা দেখো,
আমি বাইক চালাবো, বাইক চালাবো দুদিন পরে
ওই জন্যই ওর হ্যাঁ আর একজন কি বলছে শোনো, দিদুন কি বলছে দাঁড়াও। কি করবে?
বাইক
বাইক চালাবে? কাকে চড়াবে? তোমাকে নিয়ে গিয়ে খালে ফেলে দেবে ছুঁড়ে।
আমাকে না না চলবে না।
মানে কিভাবে কি রে,
দাও না, দাও না।
কি ব্যাপার তোমার? তোমার তো বড্ড সাহস গো।
তোকে চালানো শেখাবো না আমি?
তারপরে তুমি অত দূর ওই রাস্তা, এত বাজে রাস্তা, তুমি ওই রাস্তার মধ্যে ওকে নিয়ে গেছো।
ভালো রাস্তা ভালো চালাচ্ছে, রাস্তা খারাপ রাস্তা চালিয়ে চালিয়ে শেখাতে হবে।
তুমি কি করাতে চাও তোমার মেয়েকে? কি কি বানাতে চাও?
স্কুটি
স্কুটি বানাতে
স্কুটি বানাতে দেয় না, মানে ট্রাভেলার।
মানে তুই কি ভেবে নিয়েছিস পড়াশোনা করবি না, গাড়ি চালানো শিখে গাড়ি চালিয়ে খাবি?
জমানো ডেলিভারি বয় হবে।
তাই তো মা?
হ্যাঁ
মা চালাতে পারে না বলে এরকম বলছে।
বাবা
নিজে চালাতে পারে না আমাকে।
সাহস আছে ভালো বাবা সত্যি তোদের।
না, আসার সময় এখান থেকে নিয়ে এসেছি, এই রাস্তা দিয়ে। মোষগুলো সামনে ছিল,
কি করেছে, মোষের পিঠে উঠে গেছে?
ও মোষের ভিতর থেকে কি সুন্দর সাইকেল চালিয়ে বেরিয়ে আসছে।
যদি একটা লেজের বাড়ি মারতো না তোর দেখতি কি করতো।
খাবো না, আমি খেতে ভালো লাগছে না।
ভালো খাবার তো ভালো হয়েছে।
শোনেন,
নে খেয়ে নে তাড়াতাড়ি করে, তাহলে আবার সাইকেল চালাতে নিয়ে যাবে।
আমি সত্যি বলছি একদম পারছি না, রোজ দিন ভালো লাগে না।
বাবা নিয়ে নাও নারকেল। নারকেলটা ফাটানোর টেকনিক দেখো, ধুয়ে নাও গ্লাসটা। নারকেলটা ফাটাতে বলেছি, কি দিয়ে ফাটাচ্ছে একবার শুধু তোমরা দেখো, দেখো দেখাও। আচ্ছা কাঠের খুন্তি দিয়ে নারকেলটা ফাটিয়ে নিল। দেখো এক গ্লাস জল হয়েছে গো, বেশ ভালো নারকেলটা বড় আছে। মাস্টার। দাঁড়াও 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 দাঁড়াও, সরে যাও একটু, ব্যাস দাঁড়াও, ওরম করে নিয়ে দাঁড়াও। চলো নারকেল ফাটানো কমপ্লিট। এই ইয়ে বেরিয়েছে তো।
হ্যাঁ, এটা এটাকে বলে গাছ গাছ হলে এটা হয়, এটা খুব সুন্দর মিষ্টি লাগে।
খাবে তুমি? খাও। ও বাবা একটু কেটে দাও না,
না ঠাকুরের জন্য এখন ওইসব কিছু এ করবে না। এই হচ্ছে নারকেলটা সুন্দর, বেশ ভালো।
তাড়াতাড়ি কাটো আর মাকে দাও।
তো চলো এখন পিঠে বানাতে বসে যাব।
আমি নারকেল কুটবো আর মা ইয়ে করবো।
আগে নারকেলটা কুড়ে নেবো আগে। না এখানে কিচ্ছু করবে না, চলে যাও, কিচ্ছু নয় এখান।
আমি হাত মুখ ধুয়ে এসেছি।